ডক্টর মোহাম্মদ ইউনূস মোদির গদিতে বারুদ লাগাই দিছে, যার জন্য এতদিন পরে সে এত উদ্বেগ। তার জন্যই তো বলি যে আসলে ভারত এত কেন উদ্বেগ, মানে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার তিন মাস হয়ে গেল, এতদিন কোনো নাড়াচাড়া নাই, এতদিন পরে আইসা ভারত কেন এত উদ্বেগ? তো এটার আসল রহস্যটা জানা গেছে। তো আমরা জানি যে হচ্ছে ইসকন যেই নেতা আছে চিন্ময়, চিন্ময় গ্রেপ্তার হওয়ার কিছুদিন আগে রংপুরে একটা সমাবেশ করে। এই সমাবেশটা করার পিছনেও একটা উদ্দেশ্য আছে। তো সেই উদ্দেশ্যটা জানতে হলে আসলে আমাদের একটু পিছনের দিকে যাওয়া উচিত। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসনামলের সময় লালমনিরহাটে ব্রিটিশরা একটি বিমান ঘাঁটি তৈরি করে, যেটা নাকি এশিয়ার সর্ববৃহত্তর মধ্যে দ্বিতীয়তম। মানে এশিয়ার মধ্যে যেই বিমান ঘাঁটিগুলো আছে সেগুলোর মধ্যে সবচাইতে বড় বিমান ঘাঁটির মধ্যে দ্বিতীয়তম হচ্ছে এই বিমান ঘাঁটিটা, যেটা লালমনিরহাটে অবস্থিত। আর এই বিমান ঘাঁটিটা চিকেনস নেকের প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার কাছাকাছি, মানে বারো কিলোমিটার বাংলাদেশের মধ্যে, তো খুব কাছেই এই বিমান ঘাঁটিটা, যেটা নাকি চিকেনস নেক থেকে খুবই কাছে। তো এইটা হচ্ছে এখন ভারতের বা মোদির হচ্ছে এখন এর মাথা ব্যথা। তো এইখানে কিসের মাথা ব্যথা, সেটা হচ্ছে ডক্টর এতদিন এই যেই সামরিক ঘাঁটিটা ছিল বা বিমান ঘাঁটিটা ছিল, এতদিন এটা বন্ধ ছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর এটারে আবার চালু করার সিদ্ধান্ত নিছে এবং এটার চালু করার জন্য কাজ শুরু করে দিছে। এইখানেই হচ্ছে ভারতের সবচাইতে বড় মাথা ব্যথা, যে সালের আমার চিকেনস নেকের সামনে আমার বর্ডারের কাছে এত কাছাকাছি কেন একটা বিমান ঘাঁটি থাকবে, এটা হচ্ছে বড় সমস্যা। তার জন্য বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দিয়ে বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করে চট্টগ্রাম এবং রংপুর বিভাগকে মানে দখল করার একটা প্রয়াস চলছে। এই হচ্ছে আসল ঘটনা। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আর বোকা না যে আসলে ভারতের যদি দমায় রাখতে হয় আসলে কোন দিক দিয়ে খেলতে হয়, এটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করেই জানে। কারণ তার কাছে বিশ্বের বড় বড় রাজনীতিবিদরাও এসে পরামর্শ নেয় যে আসলে দেশ কিভাবে চালাইতে হয় বা রাজনৈতিক পরিস্থিতি কিভাবে শৃঙ্খলাবদ্ধ করতে হয় বা কিভাবে চালাইতে হয়, এগুলা ভালো করেই বোঝে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একবারে জায়গা মতো মাইরা দিছে, তো এই জন্যই হচ্ছে ভারতের এখন বেশি মাথা ব্যথা শুরু হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ভালো করে ভালো করেই জানেন যে আসলে ভারতে ভারতকে দমাইতে হইলে তা কি কি করা দরকার। তো ভারতের এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রেও বিমান বাহিনী প্রধান ইতিমধ্যেই হচ্ছে আমাদেরকে একটা আশ্বাস দিছে যে দরকার প্রয়োজনে সে আরও উন্নত প্রযুক্তির বিমান বাংলাদেশ কিনবে, জঙ্গি বিমানগুলো যেগুলো আছে, যুদ্ধ বিমান, এগুলো প্রয়োজনে তা কেনা হবে। তো এগুলো শুই না হচ্ছে ভারতের এখন মাথা খারাপ হয়ে গেছে যে আসলে বাংলাদেশে যেমনি হোক কারণ আটকাইতে হবে, কারণ এই এয়ারবেস বা এই বিমান ঘাঁটিটা যদি চালু হয় তাহলে ভারতের জন্য একটা বিশাল বড় হুমকি এবং চিকেন স্নেকের জন্য যে মুরগির গলা, এটার জন্য খুব বড় একটা হুমকি। এই জন্যই হচ্ছে এখন বাংলাদেশে বাংলাদেশের পিছনে উঠা পুরা লাগছে যে এটাতে কেমনে দমানো যায়।